আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শুরু করছি। সারা বাংলাদেশে আজকে বড় ব্রয়লার সহ সোনালি কালার বার্ড অন্যান্য মুরগি কত টাকা কেজি এবং সারা বাংলাদেশে যেসব জাতগুলো বাচ্চা বিক্রি হবে সেগুলো জানাচ্ছি। সর্বপ্রথম জানিয়ে দিব আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সেই রেটটা আজকে উনিশে ফেব্রুয়ারি। সোনালি নর্মালটা আঠাশ টাকায়, ক্লাসিকটা উনত্রিশ টাকায়, নর্মাল হাইব্রিডটা আটত্রিশ টাকায়, হাইব্রিড সুপারটা উনচল্লিশ টাকায়, কুয়েলটা নয় টাকা পার পিস এবং সোনালি ক্রস যেটা আছে সেটা নিতে পারবেন বত্রিশ টাকা পিস। সাদা ফাউমি তিরিশ টাকায়, মিশরি ফাউমি উনচল্লিশ টাকায়, টাইগার কালার বার্ডসে সুবর্ণরাজ পঁয়ষট্টি টাকায়, তিতির একশো পঁচিশ, বেজিং পেকিং চীনা হাঁস সবগুলো একই দামে নব্বই থেকে একশো টাকার মধ্যে, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা বিয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকার মধ্যে। আজকে কক বাচ্চা বিক্রি হবে আঠাইশ টাকার মধ্যে, যেটা ব্রাউন কক, এবং ব্রয়লার বাচ্চা বিক্রি হবে আটান্ন থেকে তেষট্টি। ব্রয়লার ক্রাইসিস অবস্থান আছে সত্তর পঁচাত্তর পর্যন্ত কেনা বেচা হচ্ছে দেখলাম, এবং ব্রাউন লেয়ার নব্বই টাকা পর্যন্ত হচ্ছে। যাই হোক, ব্রয়লার ব্রাউন কক লেয়ার এই তিনটি জাত আমাদের কাছে নাই, এগুলোর জন্য কল করেন না, এগুলো স্থানীয় ডিলার বা বিভিন্ন কোম্পানির ডিলার আছে, এদের সাথে যোগাযোগ করলে হয়তো বা আপনারা পাবেন। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব সেই জাতগুলো আগেই জানিয়েছি, সেই সব জাত থেকে দুইশো নিতে হবে এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগিটা একশো পঁয়তাল্লিশ থেকে শুরু করে একশো পঁয়ষট্টি পর্যন্তই আছে। সোনালিটা কিছুটা দাম বাইরে দুইশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, যেটা অরিজিনাল সোনালি ক্লাসিক নর্মাল এটা। আর যেটা হাইব্রিড সোনালি টাইগার কালার বার্ডসে সুবর্ণরাজ, এটা দুইশো বিশ এরকম কেনা বেচা হচ্ছে। এরপরও স্থান ভেদে হয়তো বা আলাদা আলাদা রেট হতে পারে, কিছু স্থানের রেট আসছে সেগুলো জানাচ্ছি। ব্রাউন কক দুইশো টাকায়, ব্রাউন লেয়ার দুইশো ষাট টাকায়। কুড়িগ্রাম থেকে লিখেছেন বিটি টিভি পক্ষ থেকে সোনালি দুইশো পঞ্চান্ন টাকা কেজি। আলম খুলনা থেকে লিখেছেন একশো আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি ব্রয়লার। আলী চট্টগ্রাম থেকে লিখেছেন একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকায় ব্রয়লার। কাউসার ময়মনসিংহ থেকে লিখেছেন একশো সাতান্ন টাকা ব্রয়লার। নুরুল খুলনা থেকে লিখেছেন একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকায় ব্রয়লার। হুমায়রা হুমায়ুন লিখেছেন একশো ষাট পঁয়ষট্টি টাকা ব্রয়লার। তো এই ছিল এখনকার মতো আপডেট। পরবর্তী যে কোনো সময় বাজার পরিবর্তন, বাচ্চার বাজার পরিবর্তন, যে কোনো তথ্য আমাদের হাতে আসলে আপনাদের কাছে কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করি। যারা নিয়মিত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা নিয়মিত নাই তারা আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি বেল আইকনটি অল করে রাখতে হবে, যাতে আমরা ভিডিও ছাড়লে আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে ভিডিও।